স্বাগতম অডিও অডিওসাসপেন্সে আজ আমরা শুনব সত্যজিৎ রায়ের এক চমকপ্রদ রহস্যগল্প টেলিফোন রাতের নিস্তব্ধতা হঠাৎ বেজে ওঠা ফোন আর অপর প্রান্তের কণ্ঠস্বর যা ধীরে ধীরে খুলে দেবে এক অজানা কাহিনীর দরজা তাহলে চলুন শুরু করা যায় বীরেশ বাবু বিরক্ত হয়ে খাটের পাশের টেবিলের উপর রাখা টেলিফোনটার দিকে দেখলেন টেলিফোনের পাশেই ঘড়ি তাতে বারোটা বাজে রাত বারোটা বীরেশবাবু সবে হাতের বইটা বন্ধ করে ঘরের বাতিটা নেভাতে যাচ্ছিলেন এদিকে টেলিফোনটা বেজেই চলেছে বীরেশবাবু রিসিভারটা তুলে নিলেন হ্যালো ফোর সিক্স ফাইভ ওয়ান সেভেন সিক্স ইয়াস বীরেশবাবু আছেন বীরেশচন্দ্র নিয়োগী কথা বলছি নমস্কার এত রাত্রে ফোন করছি বলে কিছু মনে করবেন না ঠিক আছে কি ব্যাপার আপনার সঙ্গে কয়েকটা কথা ছিল আপনি কে বলছেন জানতে পারি কি আমার নাম গণপতি সোম বীরেশবাবুর বিরক্তিটা আবার মাথা চাড়া দিয়ে উঠল বললেন কিন্তু কিন্তু এখন তো কথা বলার সময় হবে না আমি শুতে যাচ্ছিলাম তাছাড়া আপনাকে তো চিনিও না আমি কিন্তু আপনাকে চিনি আপনার পেশা ডাক্তারি তিন মাস হলোই বাড়িতে এসেছেন আগের বাড়িতে আগুন লেগে প্রচুর ক্ষতি হয় তাই আপনাকে এখানে উঠে আসতে হয় আপনার স্ত্রী গত হয়েছেন। হইছেন আজেগর বছর হলো আপনার বয়স 95 আপনার একটি ছেলে আছে ইঞ্জিনিয়ার সে ভোপালে থাকে কেমন ঠিক বলিনি হ্যাঁ বীরেশ বাবু যার পর নাই বিস্মিত হলেন বললেন আপনি এত কথা জানলেন কি করে ধরে নিন এটা আমার একটা বিশেষ ক্ষমতা এখন বলুন আপনি আমার কথাগুলো শুনতে চান কি না বেশি সময় লাগবে না তো বলে তাহলে কিছুটা সময় লাগতে পারে ঠিক আছে বলুন আজ থেকে সাত বছর আগের কথা বলছি আমার পেশা ছিল ওকালতি আপনি সেই সময় মুক্তারাম বাবু স্ট্রিটে থাকতেন তাই নয় কি ঠিকই বলেছেন আপনার ছেলের নাম অরূপ হ্যাঁ সে তখন সিটি কলেজে পড়তো হ্যাঁ এটাও আপনি জানেন কিনা দেখুন আপনার ছেলের একটি বন্ধু ছিল নাম শ্রীপতি খবর আমি সবসময় রাখতাম না এই শ্রীপতি ছিল আমার মেজ ছেলে ছেলে ছিল খুব ভালো ছেলে ছিল যেমন পড়াশোনায় তেমনি স্বভাব চরিত্রে তার বন্ধুদের মধ্যে সবচেয়ে অন্তরঙ্গ ছিল আপনার ছেলে অরূপ কিন্তু দুর্ভাগ্যক্রমে আমার ছেলে কুসঙ্গে পড়ে তার ফলে ক্রমে তার মধ্যে অনেক বদ অভ্যেস দেখা দেয় হরূপ অনেক চেষ্টা করেছিল তাকে বুঝিয়ে বলে এই কুসঙ্গ ত্যাগ করাতে কিন্তু তাতে সে সফল হয়নি অথচ শ্রীপতির উপর থেকে অরূপের টান যায়নি ভেবেছিল যে শ্রীপতিকে আবার সৎপথে ফিরিয়ে আনবে কিন্তু তার চেষ্টা বৃথা হয় এসব কি আপনার জানা হ্যাঁ অরূপের এই বন্ধুকে আমি দেখেছি কিন্তু সে যে কুসঙ্গে পড়েছিল সেটা জানতাম না এবার একটা দুর্ঘটনার কথা বলি আমার ছেলেকে জুয়ার নেশায় ধরে সে রেসের মাঠে যেতে শুরু করে তার বলে তার অনেক হার হয় এবং তাকে উদ্ধার না করলে আত্মহত্যা ছাড়া তার আর গতি নেই অরূপ তাকে সাহায্য করে কিভাবে সেটা আপনি জানেন কি এখন বুঝতে পারছি কি বলছেন আমার বাড়িতে সিন্ধুকে একটা অতি মূল্যবান জিনিস ছিল এটা আমার ঠাকুরদার সম্পত্তি একটা হিরে হিরের আংটি ছিলেন চন্ডীপুর স্টেটের রাজার গৃহ চিকিৎসক রাজাকে একবার ব্যাধির হাত থেকে বাঁচিয়েছিলেন বলে রাজা খুশি হয়ে তাকে এই আংটিটা দেন ঠিক বলিনি ঠিক এই আংটি সিন্ধুক থেকে বার করে আপনার ছেলে আমার ছেলেকে দিয়ে দেয় আশ্চর্য ব্যাপার আমরা এই আংটি অন্তর্ধান রহস্যের কোনো কিনারা করতে পারিনি পুলিশও পারেনি পারবে কি করে আপনার ছেলে এত ভালো তাকে আপনারা সন্দেহ করবেন কি করে তা তো বটেই সেই আংটি কিন্তু আমার ছেলের কাছেই থেকে যায় আংটিটা তার এত ভালো লাগে যে সেটা সে হাত ছাড়া করতে চায় না শেষটাই আমি ছেলের অবস্থা জানতে পেরে মহাজনের কাছ থেকে টাকা নিয়ে তার দিনা শোধের ব্যবস্থা করি সেই কি এখনো আপনার ছেলের কাছেই আছে হ্যাঁ কিন্তু সেটা সে আপনাকে ফেরত দিতে চায় তার আংটি শখ মিটে গেছে একটি দিয়ে সে কলঙ্কের হাত থেকে রেহাই পেতে চায় তাছাড়া আপনার ছেলের মনেও একটা গ্লানি রয়েছে সেটাও দূর করা দরকার আপনার ছেলে কি আমার সঙ্গে দেখা করতে চায় এবং এখনি সে রওনা হয়ে গেছে এতক্ষণে সে প্রায় আপনার বাড়ি পৌঁছে গেছে তার নাম যেন কি বললেন শ্রীপতি আর আপনার নাম গণপতি আপনাদের নাম কি সম্প্রতি খবরের কাগজে বেরিয়েছে বেরিয়েছে মনে করতে দিন বীর বাবুর একটু ভাবতেই মনে পড়ল বললেন মনে পড়ছে কালকের কাগজেই বেরিয়েছে আপনাদের নাম তারাকপুর ট্রাঙ্ক রোডে একটা গাড়িয়া লরির সংঘর্ষের ফলে গাড়ির তিনজন যাত্রী তৎক্ষণাৎ মারা যান তার মধ্যে একজন গাড়ির চালক আর দুজন বাপু ছেলে নাম গণপতি সোমা শ্রীপতি সোম আপনি ঠিকই বলেছেন আমি আমি সেই গণপতি সোম আপনি তার মানে তার মানে আপনি যা ভাবছেন তাকে কিন্তু পুতে যা অসম্ভব কেন অসম্ভব হবে দেখুন তো আপনি কোন শব্দ শুনতে পাচ্ছেন কিনা

টেলিফোনে কথা এলো এবারে আপনি নিশ্চিন্ত আপনি টেলিফোন রেখে পাশের ঘরে গিয়ে দেখুন আমি আসি আপনার সঙ্গে আলাপ করে ভাজও লাগলো ঘটে বিলেশবাবু রিসিভারটা রেখে দিলেন তার কপাল এই পৌষ মাসেও ঘর মাখত কিছুক্ষণ বিছানায় চুপ করে বসে থেকে তিনি উঠলেন অতি সন্তর্পণে এগিয়ে গিয়ে পাশের ঘরের ভেজানো দরজাটা খুলে ঘরে ঢুকে বাতিটা জ্বালালেন হ্যাঁ সত্যিই পড়ে আছে টেবিলের ওপর এই অল্প আলোতেও ঝলমল করছে তার দুটি সাত বছর পরে ফিরে পাওয়া তাঁর ঠাকুর দাদার হীরের আংটি অডিও সাসপেন্স